হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat cooking থেকে জান্নাত আপনাদের সাথে শেয়ার করব শুটকির বড়া রেসিপি। শুটকির বড়া তৈরি করার জন্য এখানে আমি শুকনো মরিচ মিশিং করে বেটে নিচ্ছি। এখন বেটে নেব শুটকি। শুটকি বাটা হয়ে গেলে এখন বেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ বাটা হয়ে গেলে আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের ফাঁকি। এখানে আমি কচু পাতা নিয়ে নিয়েছি। কচু পাতা সামান্য পরিমাণ দিয়ে আমি ভাজ করে নেব। এমন করে আমি সবগুলো বড়া বানিয়ে নেব। আমার এখানে সবগুলো বড়া তৈরি করা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে বড়াগুলো ভেজে নেব। আমি বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে আমার বড়ার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।